গোয়ালিমান্দ্রা হাটে সংস্কার কাজে অনিয়ম, কন্ট্রাক্টর উধাও, ইঞ্জিনিয়ারের অসদাচরণে ক্ষোভ। বিস্তারিত দেখুন প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার হলদিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী গোয়ালিমান্দ্রা হাটের সেট সংস্কার কাজে অনিয়ম ও অবহেলার অভিযোগ উঠেছে কন্ট্রাক্টর শফিউল্লাহর বিরুদ্ধে। কাজ দীর্ঘদিন বন্ধ থাকায় বিপাকে পড়েছেন দূর দূরান্ত থেকে আসা পাইকাররা। প্রায় বিশ বছর আগে উপজেলা প্রশাসনের উদ্যোগে পাইকারদের বসার জন্য হাটে কয়েকটি সেট নির্মাণ করা হয়। দীর্ঘদিন মেরামত না করায় নয়টি সেট অচল হয়ে পড়ে। চলতি বছরে সংস্কারের জন্য বরাদ্দ দেওয়া হলে দায়িত্ব পান কন্ট্রাক্টর শফিউল্লাহ। তবে অভিযোগ রয়েছে, নতুন টিন বসানোর পরিবর্তে পুরনো টিন রং করে ব্যবহার করার চেষ্টা করেন তিনি। এলাকাবাসীর প্রতিবাদের মুখে কাজ বন্ধ হয়ে যায় এবং দুই মাসেরও বেশি সময় ধরে কন্ট্রাক্টর উধাও রয়েছেন। স্থানীয় চাউল ব্যবসায়ী মোল্লা মনির অভিযোগ করেন, পুরনো টিন বিক্রির নাম করে শফিউল্লাহ তার কাছ থেকে ত্রিশ হাজার টাকা অগ্রিম নিয়েছেন।
তো জানি না, সে একজন কন্ট্রাক্টর, আমি তার মালিক মনে করছি।
ও আচ্ছা, তার মালিক মনে করছেন।
হ্যাঁ
ও তার আপনি টাকাও দিচ্ছেন নাকি?
হ্যাঁ অবশ্যই তিরিশ হাজার টাকা নিছে। সে আমার ফোন ধরে না, এদিকে আসলে দেখা করে না, পালায় থাকে।
তিরিশ হাজার টাকা নিচ্ছে। মানে আপনাকে কি পরিমাণে টিন দিবে?
কি পরিমাণ কেজি হিসাবে টিন দেবে?
কেজি হিসাবে বলতে একদম ছিটা ফাড়া যায় যেগুলো আছে সব।
হ্যাঁ সব।
ও তাই,
হ্যাঁ, এবং অ্যাঙ্গেল যেগুলো মানে অযোগ্য সেগুলো।
হ্যাঁ, সেগুলো কেজি হিসাবে আপনার কাছে বিক্রি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আমার প্রশ্ন, সরকারি মালামাল সে কিভাবে দিবে আপনাকে, আপনার কাছে বিক্রি করবে? এটা টেন্ডার হলো উপজেলা প্রশাসন আছে, এটা উপজেলা প্রশাসন।
এটা এটা বা পরবর্তীতে এটা আমি বুঝতে পারলাম যে এটা নিতান্তই তার একটা মানে ছলনা।
কাজ টিন খুললে নিচে পুরান টিন খুললে নিয়ে নতুন কাজ করে রিপেয়ারিং করে দেওয়ার কথা, রিপেয়ারিং না করে ভাঙার মধ্যে টিন লাগান ধরছে। আট মালিক অপারেশন দিয়ে কইছে ঠিক করে হেয়ার পরে ছানি দাও। আজকে প্রায় তিন চার মাস ধরে মানুষ কষ্ট করতেছে। গোয়ালিমান্দ্রা হাটে মানুষ আসে না, কোনো মানুষ আইসা স্থায়ী থাকতে পারতেছে না, মানুষ অনেক ভোগান্তি রয়েছে। এটা টিনু স্যারের কাছে আবেদন, অতি তাড়াতাড়ি এটা সমাধান করার জন্য।
তিরিশ বছর ধরে আসি, এই তিরিশ বছর ধরে আসে কচু বেশি আমার ওখানে এই বসার জায়গা পাই না ঠিক মতন। আসলে বৃষ্টি আসলে কই যে কোনো জায়গা পাই না, কই গিয়ে বসুন, ঘরের চাল নাই, রাতে ছাতিলে বসে থাকি রোডের মধ্যে। তো এইভাবে কি কোনো হাটে কোনো কিছু করা সম্ভব হয়? আমাদের কোনো জীবনের কোনো ইয়ে আছে?
এই যে শেডগুলো আছে, শেডগুলোর তো কাজ ধরছে।
কাজ কো দোষ আছে, তিন মাস তো এমনই আমরা দেখতেছি। আর এবার যে বৃষ্টি।
এ বিষয়ে সাংবাদিকরা শফিউল্লাহর সঙ্গে যোগাযোগ করলে প্রথমে তিনি টাকা নেওয়ার বিষয় অস্বীকার করেন এবং কাজ বন্ধের কারণ জানতে চাইলে উত্তেজিত হয়ে ফোন কেটে দেন। পরে পুনরায় কল করলে ফোন রিসিভ করেন এক ব্যক্তি, নিজেকে মুন্সিগঞ্জ অফিসের ইঞ্জিনিয়ার সারওয়ার পরিচয় দিয়ে। তিনি সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করে কাজ বন্ধকে গুরুত্বহীন বলে আখ্যা দেন। সাংবাদিকদের প্রশ্নে তিনি দালালি করছেন কিনা জানতে চাইলে আবারও ফোন কেটে দেন। এ ঘটনায় স্থানীয়দের প্রশ্ন, একজন সরকারি ইঞ্জিনিয়ার কিভাবে কন্ট্রাক্টরের ফোন রিসিভ করেন? এতে শুধু কন্ট্রাক্টরের নয়, সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের ভূমিকা নিয়েও সন্দেহ দেখা দিয়েছে। হাটের ইজারাদার মোহাম্মদ কাউসার শেখ বলেন, আমার পাইকাররা অভিযোগ করলে আমি কন্ট্রাক্টরকে অনুরোধ করি প্রয়োজনে আমার কাছ থেকে টাকা নিয়ে অন্তত দুইটি সেট শেষ করতে, কিন্তু তিনি আমার কথাও শোনেননি। এতে পাইকাররা দুর্ভোগে পড়েছেন। এ বিষয়ে লৌহজং উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নেসার উদ্দিন বলেন, বিষয়টি তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে খুব শিগগিরই। পাইকারদের অভিযোগ, সংস্কার কাজ দ্রুত সম্পন্ন না হলে হাটের ঐতিহ্য ধ্বংস হবে। তারা উপজেলা প্রশাসনের কাছে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন।